মায়েরা বোধহয় এমনই হয়, মেয়ে পরীক্ষা দিবে কিন্তু টেনশন হচ্ছে আমার, টেনশনে কোনো কাজই করতে ইচ্ছে করতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এই তো আজকে থেকেই আমার মেয়ের পরীক্ষা শুরু। আজকে ফার্স্ট পরীক্ষা, তার বাংলা পরীক্ষা। তো সবার প্রথমে আপনাদের সবার থেকে দোয়া চেয়ে নিচ্ছি আমার মেয়ের জন্য। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর এই তো তার বাবা তাকে পরীক্ষা দিতে নিয়ে গেল। আর পরীক্ষা দিতে নিয়ে তারপরে স্কুলে দিয়ে এই তো আপনাদের ভাই আবার চলে আসি। কিছু বাজার সদা ছিল ওগুলো করে নিয়ে আসলো, আবার নাস্তা নিয়ে আসছিল। আমাদের এখানে জিঞ্জিরা হোটেলে নাস্তাটা খুবই মজা, আর বিশেষ করে হচ্ছে নেহারিটা খুবই মজা, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো নেহারি নিয়ে আসছিল, রুটি নিয়ে আসছিল, তো নাস্তা খেয়ে নিতেছিল তারা। আর ওদিকে আমার ছেলের অবস্থা দেখেন, তার জন্য আম নিয়ে আসছিল, সেটা নিয়ে খেলা করতেছে বসে বসে, আবার একটু একটু রুটিও খাচ্ছে। আর এদিক দিয়ে আমি চলে যাচ্ছি রান্নাবান্না করতে। যদিও আজকে আমার হাতে কোনো রান্নাবান্না উঠতেছে না, কারণ খুবই টেনশন কাজ করতেছে। মেয়ে কি আসলে যেহেতু ছোটো মানুষ ঠিকঠাকভাবে সব কিছু লিখতে পারবে, ওই টেনশনই কাজ করতেছে। আসলে আমার মতো মনে হয় সব মায়েদেরই এরকমই হয়, সে যত বড় ক্লাসে হোক কিংবা ছোট ক্লাসে হোক একই রকম টেনশন হয়ে থাকে কিন্তু। তো আজকে একদম সাধারণ রান্নাবান্না করব, তেমন কিছুই করব না, একটু লাউ ভাজি করে নেব ডিম দিয়ে, আর হচ্ছে গিয়ে একটু পাতলা ডাল করব। তো এখানে আমি লাউটা সিদ্ধ করে নিলাম, একটু মরিচ, একটু হলুদ লবণ দিয়ে। তারপর এখানে একটু বাগার দিয়ে নিতেছি একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে ডিম দিয়ে। আর ডিম দিয়ে লাউ ভাজি খেতে কিন্তু খুবই মজা হয়, আমি তো ভীষণ পছন্দ করি লাউ তরকারিটা, বলতে আমি খুব পছন্দ করি। আর এটা আসলে পছন্দ করার মতোই একটা তরকারি। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই লাউয়ের তরকারিটা খুবই পছন্দ করতো, তো আমাদেরও পছন্দ করা উচিত। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা সবজি বলা যায়, শরীরের জন্য খুবই উপকারী। তো যাই হোক, এদিকে লাউটা আমি ভাজা ভাজা করে নিতেছিলাম, পেঁয়াজটা ডিমটা একটু ভেজে লাউগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এদিক দিয়ে আমার ডালটাও হয়ে গেছে, ডালটা একটু ঘুটে নিয়েছি। আর এখন হচ্ছে এর ভিতরে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। আর আমার হাতের ডাল খেতে আসলে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার ফ্যামিলির পুরো মানুষ আমার হাতের ডাল খেতে খুব পছন্দ করে। তাদের নাকি আমার হাতের ডাল খুবই মজা হয়, মানে তারা বলে আর কি, নিজেরটা নিজে বলি না। আর এই তো এদিক দিয়ে আমার ডালটা যেহেতু হয়ে গেছে, ভাজিটা নামিয়ে নিয়েছি। এখন ডাল বাগার দিয়ে নিতেছি, এখানে একটু পেঁয়াজ রসুন দিয়ে এখন এই তো ব্রাউন কালার করে ভেজে নিলাম। এটা এখন ডালের ভিতরে দিয়ে দিব। আর এই তো খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল ডালের ফ্লেভারটা শুনলেই আসলে বোঝা যায় ডালটা কতটা মজা হয়। তো হয়ে গেছে কিন্তু আজকের মতে আমার রান্নাবান্না। অনেক কষ্ট করে রান্নাবান্না করলাম, যদিও মন একদমই স্থির ছিল না, কিন্তু খেতে হবে তাই কোনো রকম রান্নাবান্না সেরে নিলাম। তো যাই হোক, যেহেতু আমার সব রান্নাবান্নাই আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা যাই হোক, ভর্তা হোক, ডাল হোক, ভাজি হোক, মাছ মাংস সব কিছুই তাই শেয়ার করলাম রান্নাটা। তো যাই হোক, এদিকে রান্নাবান্না শেষ করে আর এদিকে আজান বাবু আর ইয়ামিন খেলাধুলা করতেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।